জানো মা, তুমি ছাড়া আমার অসুস্থ মুখটা আর কেউ বুঝতে পারে না।
দেখতে দেখতে প্রায় আটাশ রোজা চলে গেল তোমাকে ছাড়া মা। শুনতেছি দুদিন পর নাকি ঈদ। জানো মা, তোমাকে আজ ভীষণ মিস করি। যখন অসুস্থ হতাম তুমি খাবার খাইয়ে দিতে, মেডিসিন খাইয়ে দিতে, কিন্তু এখন দেখো আজকে আমি অসুস্থ, আমার পাশে কেউ নেই। রোজা রেখে ইফতারে আমি কি খাবো না খাবো সেটা নিয়ে চিন্তা করার মতো কেউ নেই। আর আগে যখন তোমার কাছে ছিলাম, রোজার সময় কি খাবো না খাবো তুমি সব কিছু ম্যানেজ করতে। মা জানো, তোমার মতো করে না আমাকে কেউ ভালোবাসে না। আমি তোমাকে ভীষণ মিস করি মা, কিন্তু কি করব বলো, ভাগ্যের যে পরিণতি। জানো মা, আমার না আগের দিনগুলো অনেক মনে পড়ে। ইচ্ছা হয় যদি আবার ওই আগের দিনে চলে যেতে পারতাম, তাহলে হয়তো ছোটবেলা তুমি আমাকে যেমন করে আদর করেছিলে সেম ভাবে আবারও তোমার কাছ থেকে আদর নিতে পারতাম। জানি মা, এটা কখনই সম্ভব না, শৈশবকাল আর কখনই ফিরে পাবো না। তবে ছোটবেলা তোমার আদর যত্নে বড় হয়েছি, অনেক মিস করি তোমাকে। কতই না শাসন করেছিলে, কতই না রাগ অভিমান করেছিলে, খাবার না খেলে খাবার খাইয়ে দিয়েছিলে। এখন দেখো যদি রাগ করে খাবার না খাই, খাবার খাইয়ে দেওয়ার মতো কেউ নেই। মাগো, যারা বাবা মাকে হারিয়েছে তারাই বলতে পারবে বাবা মার ভালোবাসা কতটা সুন্দর। তবে বাবা মার ভালোবাসার মতো না এই পৃথিবীর মধ্যে কেউ ভালোবাসতে পারে না। দেখো আজকে রোজা রেখে কতই অসুস্থ ছিলাম, কিন্তু আমাকে যে ইফতার বানিয়ে দিবে বা ইফতার খাওয়াবে ওই রকম কেউ ছিল না আজকে আমার পাশে। যেমনটা পেরেছি তেমনটাই করে নিজের মতো করে ইফতার বানিয়েছি। তবে আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, তারপরও তো আমি ইফতার করতে পারতেছি। অনেক মানুষ তো আছেন রোজা রেখে ইফতার করবে ওই সামর্থ্যটা তাদের নেই। তাদের থেকে তো আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালো রেখেছেন। তবে মা, মাঝে মধ্যে তোমাকে ভীষণ মিস করি, ভীষণ মিস করি মা, অনেক ভালোবাসি তোমাকে। এখন বুঝি তুমি যখন শাসন করতে বুঝাতে ওই কথাগুলো না এখন কানে বাজে। এখন মনে হয় তুমি যা যা বলেছিলে আমার ভালোর জন্যই বলেছিলে, তখন বুঝিনি, কিন্তু এখন তোমার কথাগুলো ঠিকই ফিল করি। তবে তোমার ভালোবাসার কাছে না হাজারো ভালোবাসা হার মানবে মা। সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাদের বাবা মা আছে বাবা মাকে ভালোবাসুন। বাবা মা হারিয়ে গেলে আর কখনই ফ্রি পাওয়া যায় না। তবে আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেন। বাবা মা হলো অমূল্য রতন, যেটা কিনা আল্লাহর দেওয়া সেরা উপহার।
যাদের বাবা মা বেঁচে আছেন তারা মনে করবেন আপনার থেকে ভাগ্যবতী আর কেউ নেই এই পৃথিবীর মধ্যে। কারণ বাবা মার মালিক হওয়াটা সবার ভাগ্যে থাকে না, বাবা মার আদর যত্ন নেওয়াটা সবার কপালে থাকে না। যারাই বাবা মার কাছে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তবে আমি চাইবো প্রতিটা সন্তান যেন তার বাবা মাকে ভীষণ ভালোবাসে, কারণ বাবা মা ছাড়া পৃথিবী অন্ধকার। যাদের নেই তারা বলতে পারবে, বাবা মা ছাড়া না চোখ থাকার পরও চোখ নেই, একদমই অন্ধকার।